একটু সুস্থ হতেই আবারও সংসারের কাজে মন দিলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Seuli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলায় একদম রান্না আমার কমপ্লিট, তারপর থেকেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। সকালে এতটা ব্যস্ত ছিলাম, তার কারণ হচ্ছে এমনিতেই ঠান্ডা, সকালবেলা উঠে না এতটাই ঠান্ডা লাগে, কাজ করব না ভিডিও শ্যুট করব সেটাই বুঝতে পারি না। তাই তাড়াহুড়ো করে আগে রান্নাটা করে নিয়েছি। হাজব্যান্ড কিন্তু খাবার নিয়ে বেরিয়ে গেছে। আর আমি দেখো রান্নাঘরে এই যে সমস্ত পরিষ্কার করে এক ঝুড়ি বাসন মাজলাম, মেজে এখন এই যে গুছিয়ে নিচ্ছি। এত পরিমাণে ঠান্ডা লাগছে, আর আমি না ঠান্ডার সময় চাদর বা সোয়েটার গায়ে দিয়ে একদমই কিন্তু আমি হচ্ছে কোনো কাজ করতে পারি না। আর সকাল থেকে একভাবে কিন্তু জল ঘেটে যাচ্ছি, তো জানি না আবার কবে হয়তো ঠান্ডা লেগে যেতে পারে। আর এইভাবে কাজ করলে ঠান্ডা তো লাগবেই। আর আমাদের সংসারে দেখবে সমস্ত কিছুই কাজ হচ্ছে, জল ছাড়া কোনো কিছুই কিন্তু কাজ সম্ভব নয়। তো এই যে এইদিকে আমার কিন্তু বাসন মাজা হয়ে গেছে, আর আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে মাম্মাম ঘুমাচ্ছে, ওকে এখন তুলবো, বিছনা গোছাবো, তারপরে ওই ঘরটায় অগোছালো হয়ে আছে গোছাবো। ভাবছি যে আজকে যেহেতু তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, আর জানো তো মানে এতটাই শরীর অসুস্থ ছিল, অনেক দিন ধরে সংসারে তেমন কোনো কাজ করা হয় না, ঘর বাড়িগুলো অগোছালো থাকে, আর ঘরের ভিতর না এত পরিমাণে ঝুল জমে গেছে, ধুলোবালি, যে ইচ্ছাও করলেও কিন্তু উপায় নেই, কারণ এই ঠান্ডাতে একদমই কিন্তু পেরে উঠছি না। তো সকালবেলা উঠে না তাড়াহুড়ো করে কোনো রকম কিন্তু ঘরটা ঝাড় দিয়েছিলাম, ভালো করেও ঝাড় দিইনি, তাই এখন এই যে ভালো করে ঝাড় দিচ্ছি। এখন এই যে জানলাগুলো খুলে দিয়েছি, হালকা হালকা রোদ উঠেছে। আর সত্যি কথা বলতে সকালের দিকে যা ঠান্ডা পড়ছে, এত কুয়াশা দিচ্ছে, মানে বিভৎস ঠান্ডা, জানলা তো খোলাই যাচ্ছে না। তো এখন এই যে সমস্ত রান্নাঘর, এই যে আমি এখন ঝাড় দিয়ে, ঘর ঝাড় দিয়ে মাম্মামকে তুলবো, ওর খাবার করব, ওকে খাওয়াবো। আর এখন যেহেতু স্কুল নেই, তাই জন্য কিন্তু ও বাড়িতেই থাকে, আর সকাল থেকে কিন্তু আমাকে সময় দিতে হয়। আর সকালবেলায় ঠান্ডার জন্য যতটা পারে ঘুমায়, আমি আর ডেকে দিই না, তার কারণ যেহেতু মর্নিং স্কুল, বাচ্চা মানুষ অনেকটাই কষ্ট হয়। এই যে আবার যখন জানুয়ারি থেকে স্কুল শুরু হবে, তখন কিন্তু আবার সে ঠান্ডার মধ্যে উঠে ওকে স্কুলে যেতে হবে। তাই ছুটি আছে বলে ওই জন্য আমি আর অত ডাকাডাকি করি না। নিজে এখন বেশ 9টা বাজতে যায়, এখন আমি কিন্তু ডাক দেব। তো সংসারে কাজের তো কোনো শেষ নেই, তাই না? সকাল থেকে ওঠো আর যাই করো, সংসারের কাজ কিন্তু শেষ নেই। আর সত্যি কথা বলতে সারাদিনে সংসারে যতই কাজ করো তবুও একটার পর একটা কাজ কিন্তু লেগে থাকে। আর ছোটো দিনের বেলা দেখবে কাজ করে একদমই পারা যায় না। তো দেখো এই যে মাম্মাম উঠে গেছে, এখন আমি আর মাম্মাম দুজনে একটু টিফিন করে নেব। ডিমের অমলেট করলাম, রুটি আর তরকারি, এটা দিয়েই সকালবেলা আজকে আমাদের টিফিন। তো এটাই হচ্ছে খাবো, আর মাম্মামকেও খাইয়ে দেবো। এক প্লেটে আমি কিন্তু বেড়ে নিলাম। এখন দুজনে মিলে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু কাজগুলো করব। যেহেতু আমার ওষুধ খেতে হবে, তাই টাইমের মধ্যে কিন্তু টিফিনটা করতেই হবে। তো বন্ধুরা টিফিনটা করে চলে আসলাম এই ঘরে। আর দেখো কত জামা কাপড়। আর শীতকালে বন্ধুরা মানে এত পরিমাণে জামা কাপড় হয়, জামা কাপড়ের থেকে বেশি কিন্তু সোয়েটার হয়। কারণ বাড়িতে যে কজন সদস্য থাকে তার মিনিমাম 3 থেকে 4 সেট তো থাকে। আর এত জামা কাপড় গোছানো কিন্তু মুশকিল হয়ে যায়, মানে বাইরে আর জামা কাপড় মানে মানে জায়গায় শেষ করা যায় না। মানে যেখানেই রাখবে দেখবে শুধুই জামা কাপড়। তার কারণ জামার সঙ্গে সঙ্গে কিন্তু সোয়েটার, চাদর সমস্ত কিছুই কিন্তু রাখতে হয়। তো সেইভাবে আমিও এই যে কিছু জামা কাপড় ছিল গুছিয়ে নিলাম, এখন বিছনাটা তুলবো। আর যেহেতু আমার ব্যালকনিতে এত রোদ আসে, তাই আমি কিন্তু আর ছাদে সেইভাবে আর কম্বলটা দিয়ে আসি না, ওই ব্যালকনিতে চেয়ারের পর রেখে দিলে এমনিতেই গরম হয়ে যায়। আর দেখবে বাচ্চারা থাকলে না প্রত্যেক দিন যদি একটু রোদ্দুরে জিনিস দেওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালো হয়, অনেক জীবাণুগুলো মানে নষ্ট হয়, আর এদিকে বাচ্চাদের জন্য খুব উপকার হয়। তাই আমি কম্বলটা চেষ্টা করি প্রত্যেক দিনই রোদ্দুরে দেওয়ার। তো তোমরা অতটা জানো কি না, কিন্তু আমার যেরকমই ঘরদোর হোক না কেন, দামি ফার্নিচার হোক বা নাই হোক, আমি কিন্তু আমার গাছগুলো কিন্তু একদম টিপটপভাবে গুছিয়ে রাখতেই পছন্দ করি। তো যাই হোক, ওই ঘরের কাজগুলো করে আমি চলে আসলাম রান্নাঘরে। আর জানো তো বন্ধুরা, নিচের ঘর আমাদের এত পরিমাণে ঠান্ডা, মানে নিচে গেলেই মনে হয় যে মানে বরফ জমে আছে ঘরের মধ্যে, এতটাই ঠান্ডা। তাই নিচে কিন্তু ওই একবার যাই, শুধু ঘরটা ঝাড় দিয়ে আর মুছে আসি, মানে সকালের দিকটা ওই একবারই যাওয়া পড়ে। আর যত জানলা খুলি না কেন আমার ঘরে কিন্তু নিচের ঘরে কখনোই রোদ পড়ে না। আর উপরের ঘরটা কিন্তু আমার ভীষণ ভালো শীতের দিনে, কারণ ভীষণ রোদ আসে, মানে ঘরগুলো গরম থাকে, তাই জন্য অনেক সুবিধা হয়। তো দেখো চলে আসলাম রান্নাঘরে। আর এখানে এসে না কদিন মানে কাজ করতে পারিনি, যেরকম সেরকম করে মানে হাজবেন্ড আমার মাম্মাম মানে যেটা খেয়েছে কৌটোগুলো ছড়িয়ে রেখেছে, আর সমস্ত মানে এই তাকগুলোর মধ্যে খাবারগুলো ফেলেছে, আর এত পরিমাণে পিঁপড়ে হয়ে গেছে। তাই ভাবলাম যে আগে পরিষ্কার করে নিই। শরীরটা দেখবে একটু সুস্থ হলে না কাজে যে এতটা এনার্জি বেড়ে যায়। আর আমার তো পুরো ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, তার কারণ অনেক দিন তো হাত দেওয়া হয় না। সেই দুর্গা পুজোর সময় ঘর বাড়ি পরিষ্কার করেছি, তারপরে তো আর করিনি। একের পর এক শরীর কিন্তু খারাপই ছিল। আর এখন কিন্তু আমার শরীর অসুস্থ থাকলে কী হবে, মনের দিক থেকে কিন্তু এখন আমি বেশ সুস্থই আছি।
তো দেখো এখানে সমস্ত তাকগুলো আমি এখন গুছিয়ে নিয়ে এখন এই যে খাবারগুলো সমস্ত কিছু গুছিয়ে রাখছি। দেখবে বাড়ির মানে যে মেম্বার থাকে, মানে যে মানে গার্জিয়ান থাকে, যেহেতু বাড়ির বউদের, তাদের কিন্তু অনেকটা বড়ই দায়িত্ব। তার কারণ একবার যদি তারা সেই কাজে যদি না মানে মাথা ঘামায়, তাহলে যে ঘর বাড়ির যে কী অবস্থা হয় সেটা আমি এখন বুঝতে পারছি। যেই দিকে তাকাচ্ছি সেই দিকেই দেখছি অগোছালো। তার কারণ শরীর কদিন অসুস্থ থাকায় সারাক্ষণ যখন নিজের দিকে সময় দিতাম, শুয়ে বসে থাকতাম, তখন কিন্তু কোথায় কি করছে না করছে, কোথায় কি নোংরা করে রাখছে সেটা কিন্তু দেখার কিন্তু একদমই ইচ্ছা করতো না। তো এখন একটু শরীরটা সুস্থ বোধ লাগছে বলে কিন্তু একদম পরিষ্কার করছি। আর আমাকে কিন্তু অল্প অল্প করে সমস্ত কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। কদিন মানে জামা কাপড়ও ঠিকমতো কাচতে পারিনি, অনেক জামা কাপড়ও পরেছিল, অল্প অল্প করেই কিন্তু কাচা পড়ছে। যাক বন্ধুরা, আমার প্রত্যেক দিনের ডেলি ব্লগ তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলো না। যদি কোনো অংশে একটুও তোমাদের ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধু বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো এদিকে আমি খাবারগুলো গোছাচ্ছিলাম, মাম্মাম বলছে যে আমি রাখছি, ওইদিকে বিস্কুটের কৌটোতে বিস্কুট, মানে আরও অনেক কিছুই রেখেছে ও। মানে আমাকে বলতে পারো আমার মাম্মাম কিন্তু অনেক কাজে হেল্প করে দেয়। আর দেখবে বাচ্চারা যদি মায়েদের কথা শোনে বা যেটা বলি সেটা করে দেয়, তাহলে কিন্তু তোমার দেখবে অনেকটাই হেল্প হয়ে যায়। তো আমার মাম্মাম কিন্তু আমাকে সত্যি কথা বলতে অনেক কাজে হেল্প করে। তো দেখো এদিকে আমার সমস্ত কিছু গোছানো কমপ্লিট। আর যেহেতু ভেতর দিকটা নিচে হয়ে পরিষ্কার করছি তবুও হচ্ছে না, মানে এতটা পরিমাণে ভেতরে অনেকটা জায়গা, তো নিচে হয়ে করতে গেলেও কিন্তু অনেক কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু যেইটুকু সময় পারলাম সেটুকুই করার চেষ্টা করি। আসলে আমাদের মতো হাউস ওয়াইফদের তো নানান রকমের কাজ থাকে ঘরে, তো সবসময় সম্ভব হয়ে ওঠে না। তো যেইটুকু সময় পাই সেইটুকুর মধ্যেই কিন্তু করার চেষ্টা করি। এইদিকে দেখো আমার কিন্তু সমস্ত কিছু গোছানো কমপ্লিট। তো একদিনে তো সব কিছু সম্ভব নয়, এমনিতে শীতের দিন, আর আমাকে বেশি চাপ নিয়ে কাজ করাও ঠিক না, কারণ আমি যদি একবারে প্রেশার নিয়ে নিই তাহলে যদি আবার অসুস্থ হয়ে যায় তখন আবার আর একটা বাড়াবাড়ি। তাই আমার যতটুকু ইচ্ছা করে বা যতটুকু করছে ততটুকুর মধ্যেই করার চেষ্টা করছি। মানে আগে যে খুব পরিশ্রম করতাম সেইগুলো আমাকে একটু ভেবে ভেবেই করতে হবে, তার কারণ অতিরিক্ত পরিশ্রম আমার জন্য একদমই ঠিক নয়। তো বন্ধুরা চলে আসলাম ছাদে, স্নান টান সমস্ত কিছুই কমপ্লিট। আর আমাদের গাছে দেখো ফুল ফুটেছে, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছে। শীতকালে গাঁদা ফুল বলে তো কথাই নেই, এইগুলো তো হবেই তাই না। আর আমার মাম্মাম দেখো ওই যে ফুল তুলে দিচ্ছে।
আর আমারও কিন্তু ফুল তুলতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এইটুকুই রাখছি। আবারও দেখাবে আগামীকাল অন্য কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। Tata, bye.